ওয়াশিংটন তেহরান বৈঠকের প্রশংসার কয়েক ঘন্টার মাথায় ইরানের ওপর ট্রাম্পের নতুন নিষেধাজ্ঞা। খামেনির বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্টকে হত্যা চেষ্টার অভিযোগ।
মার্কিন প্রেসিডেন্টের মধ্যপ্রাচ্য সফরের মধ্যেও গাজায় অব্যাহত ইসরায়েলি আগ্রাসন, একদিনে নিহত ষোলো। হামাস নির্মূলে শিগগিরই পূর্ণমাত্রার অভিযানের হুঁশিয়ারি।
হামলা পাল্টা হামলা থামলেও চলছে নয়াদিল্লি ইসলামাবাদ বাগযুদ্ধ। সাম্প্রতিক সংঘাতে এগারো সেনার মৃত্যুর খবর নিশ্চিত করল পাকিস্তান। মোদির বক্তব্য প্রত্যাখ্যান।
এবং যুদ্ধবিরতি চুক্তির আহ্বান উপেক্ষা করে ইউক্রেনে শতাধিক ড্রোন হামলা রাশিয়ার, ব্যাপক ক্ষয়ক্ষতি। তুরস্কে বৈঠকে বসছেন পুতিন জেলেন্সকি, যোগ দিতে পারেন ট্রাম্পও।
পরমাণু বিষয়ক বৈঠকে ইরান যুক্তিসঙ্গত আলোচনা করেছে বলে প্রশংসায় মেতেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও তার মন্তব্যের কয়েক ঘন্টা পরই তেহরানের সামরিক গবেষণা কেন্দ্রের ওপর নিষেধাজ্ঞা জারি করে ওয়াশিংটন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে ট্রাম্পকে হত্যা চেষ্টার অভিযোগ এনেছেন মার্কিন সিনেটর। এদিকে ইরানের ওপর হামলা করার সাহস করলে তার পরিণতি ভয়াবহ হবে বলে হুঁশিয়ার দিয়েছেন দেশটির সেনাপ্রধান।
همچنان در دستور کار قرار دارد.
পারমাণবিক ইস্যুতে একের পর এক পরোক্ষ বৈঠকে অংশ নিচ্ছে যুক্তরাষ্ট্র ইরান। বৈঠকের পর উভয় পক্ষ থেকে ইতিবাচক বক্তব্য আসলেও সমঝোতার পথ এখন অনেক দূর। ইরানের বুদ্ধিমত্তার প্রশংসা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেহরানের অর্থনৈতিক সাফল্য আর সুখ সমৃদ্ধি কামনা করেন মার্কিন প্রেসিডেন্ট।
Thank you very much. Uh, but you look at all of the things that we've done, and now today I'm heading over and see what we're going to do with respect to Iran.
দেখা যাক আমরা ইরান ইস্যুতে কি করতে পারি। তবে এই আলোচনার ফলাফল বেশ ইতিবাচক হবে বলেই আশা করা যাচ্ছে। তবে কেউ পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না।
I think you have very good things happening there too, by the way.
তবুও এখন পর্যন্ত আলোচনায় তেহরান যৌক্তিকতা ও বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে।
That uh, can't have a nuclear weapon, but I think that they are.
ট্রাম্পের এমন বক্তব্যে দুই পক্ষের সমঝোতা নিয়ে কিছুটা আশার আলো দেখা যায়। তবে তার বক্তব্যের মাত্র কয়েক ঘন্টা পরই তেহরানের এক সামরিক অস্ত্র গবেষণাগার ও সংশ্লিষ্ট তিন কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করে ওয়াশিংটন। নিষেধাজ্ঞা চলাকালীন এ তিন ব্যক্তি যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না এবং কোনো মার্কিন প্রতিষ্ঠানও তাদের সঙ্গে কোনো আর্থিক চুক্তি করতে পারবে না।
مذاکرات بسیار جدی‌تر و صریح‌تری بود.
মার্কিন নিষেধাজ্ঞা সম্পর্কে কোনো মন্তব্য না করলেও ইউরোপের দেশগুলোকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
ما مقدار زیادی از فضاهای کلی الان فاصله گرفتیم، وارد موارد جزئی‌تر شدیم.
ফরাসি ম্যাগাজিনকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, যদি ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি জাতিসংঘ নিষেধাজ্ঞা ফিরিয়ে আনার স্ন্যাপব্যাক পদ্ধতি চালু করে, তাহলে উত্তেজনা এমনভাবে বাড়বে যা আর ফিরে নেওয়া সম্ভব হবে না।
می‌تونیم الان بگیم که دو طرف درک بهتری از مواضع همدیگه دارن و مقدار زیادی.
امروز فقط با رژیم صهیونیستی روبرو نیستن، با آمریکا روبرو هستن.
এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টার অভিযোগ এনেছেন মার্কিন সিনেটর টেড ক্রুজ ও টম কটন।
واقعیت این است که ملت مظلوم فلسطین، مردم مظلوم غزه.
টেড ক্রুজ এক সাক্ষাৎকারে জানান, খামেনি এখনও ট্রাম্পকে হত্যার জন্য খুনিদের ভাড়া করছেন।
Harmful regulations take many forms. Biden's misguided midnight A I.
senator Tom cotton সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, আয়াতুল্লাহরা ট্রাম্পকে ভয় পায় বলেই হত্যা করতে চেয়েছে। ইরান কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করতে পারবে না, এটাই যুক্তরাষ্ট্রের অবস্থান হওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি।
হামাসকে নির্মূল করতে শিগগিরই গাজায় পূর্ণমাত্রার অভিযান চালানোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। এ সময় উপত্যকাটির অর্ধেকের বেশি মানুষ সরে যাওয়ার নির্দেশও দিয়েছেন তিনি। পাশাপাশি গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধে নিরলসভাবে কাজ করছেন বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর হামাসের ঘাঁটি সন্দেহে খান ইউনিসে চালানো একদিনের হামলায় নিহত হয়েছেন ষোলো জন, আহত হয়েছেন অন্তত সত্তর জন।
স্থানীয় সময় মঙ্গলবার গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিস শহরের ইউরোপীয় হাসপাতালের নিচে হামাসের ঘাঁটি সন্দেহে হামলা চালায় ইসরায়েলি সেনারা। এতে প্রাণ হারান বেশ কয়েকজন। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়।
আমরা হাসপাতালের ভিতরে বসেছিলাম, সঙ্গে সহকর্মীরাও ছিল। হঠাৎ করে একটি ক্ষেপণাস্ত্র এসে সবকিছু তছনছ করে দিল। হাসপাতালেও এখন আর কেউ নিরাপদ নেই।
চলমান সহিংসতার মধ্যে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূল করতে শেষ পর্যন্ত যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার দেশটিতে আহত সেনাদের পরিদর্শনের সময় তিনি বলেন, হামাসকে ধ্বংস করতে কয়েকদিনের মধ্যে গাজায় পূর্ণমাত্রায় আগ্রাসন শুরু করবে আইডিএফ। এ সময় হামাস যদি বলে তারা ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে, তবে সাময়িক যুদ্ধবিরতির মাধ্যমে তাদের ঘরে ফেরানোর ব্যবস্থা করা হবে। কিন্তু এরপরও যুদ্ধবন্ধের কোনো উপায় থাকবে না। পূর্ণমাত্রার হামলার সময় উপত্যকাটির অর্ধেকের বেশি মানুষকে সরে যাবার নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু। একই দিন জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান টম ফ্লেচার বলেন, গাজায় ইসরায়েলের প্রস্তাবিত ত্রাণ বিতরণ ব্যবস্থা আসলে একটি ছলনা মাত্র, ভূখণ্ডটির বাসিন্দাদের সরিয়ে দেয়া আর সহিংসতা চালানোর একটি কৌশল। টম অভিযোগ করে বলেন, ত্রাণ যাতে হামাসের কাছে না গিয়ে সাধারণ মানুষের হাতে পৌঁছায় সেজন্য সব ব্যবস্থা রয়েছে, কিন্তু তাতেও বাধা দিচ্ছে ইসরায়েল। ত্রাণকে যেন রাজনৈতিক দর কষাকষির এক হাতিয়ার বানিয়ে ফেলা হয়েছে। এদিকে গত দোসরা মার্চ থেকে গাজার মানবিক সহায়তায় ইসরায়েলি অবরোধ এবং গণ অনাহারের কারণে ফিলিস্তিনি শিশুদের প্রজন্ম স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
With the vast majority of people in this region who seek stability and calm, our task is to There could be no sharper contrast on the Arabian.
অন্যদিকে গাজার বাসিন্দারা একটি ভালো ভবিষ্যতের অধিকারী বলে আবারও মায়াকান্না দেখিয়েছে ইসরায়েলের নগ্ন সমর্থক যুক্তরাষ্ট্র। মায়াকান্না দেখিয়েছে ইসরায়েলের নগ্ন সমর্থক যুক্তরাষ্ট্র।
There could be no sharper contrast on the Arabian Peninsula and the disaster unfolding very profound, which obviously they are in the case of Iran.
সৌদি আরবের বিনিয়োগ সম্মেলনে দেশের president Donald Trump বলেন, গাজায় যুদ্ধবন্ধের লক্ষ্যে কাজ করছেন তিনি। পাশাপাশি হামাসের সমালোচনা করে বলেন, যতক্ষণ না তারা রাজনৈতিক উদ্দেশ্যে অপহরণ নির্যাতন বন্ধ করবে ততক্ষণ ফিলিস্তিনিদের জীবনমান উন্নয়ন হবে না।
Of the United States of America are nations we fought wars against. But with that,
Saudi আরবের সঙ্গে ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র বিক্রির চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার রিয়াদের বিনিয়োগ ফোরামে প্রায় চোদ্দ হাজার দুইশো কোটি ডলারের এই চুক্তি করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অস্ত্র চুক্তি ছাড়াও ষাট হাজার কোটি ডলারের বিনিয়োগ চুক্তির কথা উল্লেখ করেন সৌদি যুবরাজ। পাশাপাশি আগামী মাসগুলোতে তা বেড়ে এক লাখ কোটি ডলারে উন্নীত হবে বলেও জানান তিনি। একই দিন সিরিয়ার ওপর থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়ার ঘোষণাও দেন ট্রাম্প।
the country and keeping peace. That's what we want to see in Syria.
যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার ওপর থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump.
We'll be ordering the cessation of sanctions against Syria and we have the best military equipment, the best missiles, the best rockets, the best everything.
স্থানীয় সময় মঙ্গলবার সৌদি আরবের রাজধানী রিয়াদের বিনিয়োগ সম্মেলনে এ ঘোষণা দিয়ে তিনি বলেন, যুবরাজ মোহাম্মদ বিন Salman এবং তুরস্কের president Recep Tayyip এরদোয়ানের অনুরোধের প্রেক্ষিতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
Best submarines, by the way. Best lethal weapon in the world.
চলতি সপ্তাহের শেষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তুরস্কে সিরিয়ার নতুন সরকারের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন।
Startup, and it's gonna go a lot higher. You'll see, we've never had anything like investment and jobs and great companies are coming in.
সে সময় সিরিয়ার ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের নির্দেশ দেওয়া হবে বলে ঘোষণা দেন president Trump.
Never seen anything like it. There's
একই দিন যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে ইতিহাসের অন্যতম বড় সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। হোয়াইট হাউস জানায়, চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র সৌদি আরবকে আধুনিক যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি সরবরাহ করবে, যার মূল্য প্রায় চোদ্দ হাজার দুশো কোটি ডলার। অস্ত্র বিক্রি চুক্তির আওতায় মোট পাঁচটি খাত রয়েছে। এর মধ্যে বিমান বাহিনীর আধুনিকায়ন ও মহাকাশ সক্ষমতা, আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, সমুদ্র ও উপকূলীয় নিরাপত্তা, সীমান্ত নিরাপত্তা ও স্থলবাহিনীর আধুনিকায়ন এবং তথ্য ও যোগাযোগ ব্যবস্থা আধুনিকায়ন। এছাড়া চুক্তির আওতায় এক ডজনের বেশি মার্কিন প্রতিরক্ষা কোম্পানি সৌদি আরবকে সর্বাধুনিক যুদ্ধ সরঞ্জাম ও সামরিক সেবা দেবে। এ বিষয়ে ট্রাম্প বলেন, সামরিক সরঞ্জাম তৈরিতে যুক্তরাষ্ট্রই সেরা।
nobody makes military equipment like us.
আমাদের যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, প্যাট্রিয়ট সবকিছুই সেরা। আমাদের কাছ থেকে এসব সরঞ্জাম কেনার যে সিদ্ধান্ত সৌদি আরব নিয়েছে তাকে আমি স্বাগত জানাই।
বিনিয়োগ ফোরামে সৌদি আরবকে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং যুবরাজকে বিচক্ষণ নেতা হিসেবে আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট। পাশাপাশি দুই দেশের মধ্যে বাণিজ্য এবং বিনিয়োগের সম্পর্কে আরও কর্মসংস্থান সৃষ্টি হবে বলে আশা প্রকাশ করেন তিনি। এছাড়া ইরানের সঙ্গে পরমাণু চুক্তি করে একটি নিরাপদ জায়গা সৃষ্টির কথাও বলেন ট্রাম্প। এদিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র কেনার এই চুক্তি ছাড়াও দেশটিতে বড় অঙ্কের অর্থ বিনিয়োগের চুক্তি করেছে সৌদি আরব। এসব চুক্তি সইয়ের পর যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেন, বন্ধুত্বপূর্ণ দুই দেশের মধ্যে দৃঢ় বাণিজ্য সম্পর্ক রয়েছে। এ সময় ষাট হাজার কোটি ডলারের বিনিয়োগের চুক্তির কথা উল্লেখ করে তিনি বলেন, আগামী মাসগুলোতে তা বেড়ে এক লাখ কোটি ডলারে উন্নীত হবে।
চার দিনের ভয়াবহ সংঘাতের পর যুদ্ধবিরতি কার্যকর হলেও নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে বাগযুদ্ধ থামছেই না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন বলে অভিহিত করেছে পাকিস্তান। ভারত কোনো সন্ত্রাসী ঘাঁটিতে নয়, বরং বেসামরিক স্থাপনায় হামলা চালিয়েছে বলে দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। অন্যদিকে সাম্প্রতিক সংঘাতে নিজেদের এগারো সেনা নিহত ও আটাত্তর জন আহত হয়েছেন বলে নিশ্চিত করেছে পাকিস্তান আইএসপিআর।
সোমবার আবারও পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে ভারতের সেনাবাহিনী। তাদের দাবি, জম্মু কাশ্মীরের সাম্বা জেলায় ড্রোন হামলার চেষ্টা করে পাকিস্তানের সেনারা। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে ড্রোন ধ্বংসের দাবি করা হয়। দুই দেশের মধ্যে সংঘাত বন্ধের পর প্রথমবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন করে হামলা হলে পাকিস্তানের সীমানায় ফের আঘাত হানবে দিল্লি বলে হুঁশিয়ারি দেন তিনি। ইসলামাবাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ আনেন ভারতের প্রধানমন্ত্রী।
नहीं बह सकता।
নরেন্দ্র মোদীর বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে পাকিস্তান। নয়াদিল্লির অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন হিসেবে অভিহিত করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। মোদী পরাজিত জুয়ারির মতো কথা বলছেন বলে মন্তব্য করেন তিনি। পাকিস্তানের বিরোধী রাজনীতিবিদরাও মোদীর সমালোচনা করেছেন। সাম্প্রতিক সহিংসতায় ভারতের হামলায় নিজেদের সেনা হতাহতের বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তান আইএসপিআর।
Thank you very much. Thank you, everybody.
এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে ভারত পাকিস্তানের মধ্যে সম্ভাব্য একটি ভয়াবহ পারমাণবিক যুদ্ধ থামানো সম্ভব হয়েছে।
Also with trade, I said, come on.
ট্রাম্প আরও জানান, সংঘাত থামাতে বাণিজ্য ছিল বড় হাতিয়ার।
We're going to do a lot of with you guys.
উভয় পক্ষকে বলা হয় যুদ্ধবিরতি ঘোষণা না হলে বাণিজ্য বন্ধ করা হবে।
You stop it, we get trade. If you don't stop it, we're not. My administration helped broker a full
এদিকে সংঘাত বন্ধ হয় শ্রীনগর বিমানবন্দরের কার্যক্রম পুনরায় শুরু হয়েছে। যদিও জম্মু কাশ্মীরের সোপিয়ানে সন্ত্রাসীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে।
চুক্তির আহ্বান উপেক্ষা করে এক রাতেই শতাধিক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। কিয়েভের দাবি, যুদ্ধবিরতির প্রস্তাব মেনে না নিয়ে আলোচনার কথা বলে সময় নষ্ট করছে মস্কো। এছাড়া তুরস্কে পুতিনের সঙ্গে সরাসরি বৈঠকে সম্মতি দিয়েছেন জেলেন্সকি, তবে তা শর্ত সাপেক্ষে।
রোববার গভীর রাত থেকে সোমবার সকাল পর্যন্ত ইউক্রেনে একশো আটটি ড্রোন হামলা চালায় রাশিয়া। ইউক্রেনীয় বিমান প্রতিরক্ষা বাহিনী জানায়, এর মধ্যে পঞ্চান্নটি ধ্বংস করা হয়। তবুও ক্ষতির হাত থেকে রক্ষা পায়নি ওডেসা ও দোনেস্কের বেসামরিক অবকাঠামো। এই হামলার দিনই ইউরোপীয় দেশগুলোর প্রস্তাবিত তিরিশ দিনের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু ইউক্রেনের অভিযোগ, রাশিয়া প্রস্তাব পুরোপুরি উপেক্ষা করছে। ট্রেন লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছেন চালক। ইউক্রেনীয় রেল কর্তৃপক্ষ বলছে, বিরতির আহ্বান কানে নিচ্ছে না রুশ বাহিনী।
Условлено, что в сентябре состоится, мы об этом сейчас с коллегами здесь, в Москве, затрагивался и вопрос урегулирования конфликта России закінчувати війну.
এমন প্রেক্ষাপটে Russia তুরস্কে সরাসরি আলোচনার প্রস্তাব দিয়েছে। প্রেসিডেন্ট পুতিনের উপস্থিত নিশ্চিত হলেই বৈঠকে অংশ নেবেন বলে জানিয়েছে Zelensky. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প আলোচনার পক্ষে মত দিলেও ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ বলছেন, পুতিন শুধু সময় কিনতে চাইছেন। এদিকে সোমবারের মধ্যে রাশিয়া যুদ্ধবিরতি না মানলে নতুন নিষেধাজ্ঞা জারি করবে ইউরোপীয় ইউনিয়ন বলে হুঁশিয়ারি দিয়েছে জার্মানি। লন্ডনে ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের জরুরি বৈঠকে রুশ আগ্রাসন প্রতিরোধে কঠোর পদক্ষেপের ডাক উঠেছে। বর্তমান প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, আলোচনা কি সত্যি যুদ্ধ থামাবে নাকি আরেকটি কৌশলগত চাল মাত্র? তবে এই প্রশ্নের উত্তর মিলতে পারে ইস্তাম্বুলে আগামী বৃহস্পতিবারের বৈঠকে।
চীনের ক্রমবর্ধমান সামরিক চাপের মুখে শক্তি প্রদর্শনে দ্বিতীয় দিনের মতো সামরিক মহড়ার আয়োজন করেছে তাইওয়ান। মঙ্গলবার দ্বীপটির দক্ষিণ পূর্বাঞ্চলের একটি বিচ্ছিন্ন উপকূলে অনুষ্ঠিত হয় এই মহড়া, যেখানে নিজেদের তৈরি ল্যান্ড সোর্ড টু নামের ক্ষেপণাস্ত্র ব্যবস্থার পরীক্ষা চালানো হয়।
দ্বীপজুড়ে সামরিক উত্তেজনার মাঝে একের পর এক প্রতিরক্ষা মহড়া চালাচ্ছে তাইওয়ান। স্থানীয় সময় মঙ্গলবার দ্বিতীয় দিনের মতো সামরিক মহড়ার আয়োজন করে দ্বীপটি। এবার পরীক্ষা চালায় নিজেদের তৈরি ল্যান্ড সোর্ড টু ক্ষেপণাস্ত্র ব্যবস্থার, যা তিনশো ষাট ডিগ্রি নজরদারি ও হামলার সক্ষমতা রাখে। তাইওয়ানের রাষ্ট্রায়ত্ত অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান চুংশান ইনস্টিটিউটের তৈরি এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পনেরো কিলোমিটার পর্যন্ত শত্রু শনাক্ত করতে সক্ষম। মাঠ পর্যায়ে এই সফল পরীক্ষা তাইওয়ানের প্রতিরক্ষা প্রস্তুতিকে এক ধাপ এগিয়ে নিল বলে জানায় প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাস্তব হুমকির মুখে শান্ত ও সুনিয়ন্ত্রিত থেকে জবাব দেওয়ার জন্য নিয়মিত প্রশিক্ষণই দ্বীপটির প্রধান লক্ষ্য, জানায় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা।
在本次的操演中，我们 落实了执行每一道的操演 程序及战术演练。
এই অনুশীলনে আমরা প্রতিটি প্রক্রিয়া ও কৌশলগত মহড়া অত্যন্ত নিখুঁতভাবে সম্পন্ন করেছি।
我们的目 的就是 希望借由平时的 行训经验，使官 兵在面 临真实的威胁时，能 够临危不乱。
আমাদের লক্ষ্য হলো কঠোর ও ধারাবাহিক প্রশিক্ষণের মাধ্যমে আমাদের সদস্যরা যেন বাস্তব হুমকির মুখোমুখি হয়েও শান্ত ও আত্মবিশ্বাসী থাকতে পারে।
এর আগে সোমবার মহড়ার প্রথম দিনে মার্কিন নির্মিত হিমার্স রকেটের পরীক্ষামূলক মহড়া চালানো হয়। হিমার্স অন্তর্ভুক্তির মাধ্যমে তাইওয়ানের সামরিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়বে, যা বাইরের যে কোনো হুমকি মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, জানায় দ্বীপটির প্রতিরক্ষা মন্ত্রণালয়।